48 এশিয়ান হাইওয়ের পাশে সরকারি জমি দখল করার অভিযোগ উঠেছিল ধূপগুড়ি পুরসভার 15 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর তথা তৃণমূল নেতা বেকার সরকারের বিরুদ্ধে। ধূপগুড়ি পুরসভার 16 নম্বর ওয়ার্ডের 2 নম্বর ব্রিজ সংলগ্ন এলাকার ঘটনা। সেই অভিযোগটি নজরে আসতেই সময় কলকাতার পর্দায় তা তুলে ধরা হচ্ছিল, প্রকাশ্যে আনা হয়েছিল স্থানীয়দের অভিযোগ, তুলে ধরা হচ্ছিল কিভাবে কংক্রিটের পিলার তুলে টিনের বেড়া দিয়ে ঘিরে ফেলা হচ্ছিল সম্পূর্ণ জায়গাটি। পাশাপাশি দিনের পর দিন কখনো আবর্জনা আবার কখনো মাটি বালি ফেলে আস্ত একটি জলাশয়কে ভরাট করা হচ্ছিল। সেই ছবি সময় কলকাতার সেই খবরের জেরেই এবার অভিযুক্ত তৃণমূল নেতা তথা প্রাক্তন কাউন্সিলর দ্রুত যুবককে নিয়ে সেই টিনের বেড়া খুলে ফেলার প্রস্তুতি নেয় এবং সেই সময় সময় কলকাতার ক্যামেরায় ধরা পড়তেই তারা জানায়, অর্থের বিনিময়ে জলাশয়ের চারিদিকে ঘেরা টিনের বেড়া খুলে ফেলার কাজ দেওয়া হয়েছে তাদের। এখন দেখার পুরসভার পক্ষ থেকে ঠিক কি ব্যবস্থা নেওয়া হয়।
বলছিলাম দাদা, এই যে টিনের যে বেড়াটা ছিল এটা আপনারা খুললেন, আপনারা নিজে বলছেন, মানে কারা খুলতে বলছিল আপনাকে?
যে মালিক ছিল সে,
মালিকের নাম কি?
কি নাম মালিকের?
মালিকের নাম জানেন, আমাদেরকে বললো ফোন করে যেটা খুলে দে। বিকাশ হয়তো সম্ভব মনে হবে।
আচ্ছা, বিকাশ।
হ্যাঁ, আমাকে বললো
কি কি দিয়ে ঘেরা দেওয়া ছিল?
টিন দিয়ে ঘেরা দিয়েছে,
আচ্ছা, কে?
খুঁটিগুলা কি খোলা হয়েছে?
খুঁটিগুলো হয়
তো তার পিছনে কি আছে?
তারপর যে ডোবায় যে দেওয়ার,
ডোবা আছে, সরকারি জায়গা।
আচ্ছা, এই কিভাবে মানে
আমি তো ওগুলো জানি না, কিন্তু যেগুলো আমাকে বলছে খুলতে, আমরা খুলে দিয়েছি, এটাই আর কি, একটু বেশি জানি না।
নাকি কিন্তু এর বিনিময়ে আপনি কোনো পারিশ্রমিক নিয়েছেন কি ওই মানে টিনটা খোলার জন্য?
আমাদের একটু হাজিরা একটা দিয়েছিল এই কর্মচারী।
মানে আপনারা হচ্ছে কর্মচারী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মানে ওই যে খুলতে বলছে খুলে দিয়েছেন,
আগে টিনের বেড়া ছিল, আজকে তার পরিপাশে এটা খুলে দেওয়া হয়েছিল।
পুরোটা খুলে দিয়েছে।
হ্যাঁ, টিনের বেড়ার পাশে রয়েছে মানে সিমেন্টের জলাভূমি, আবার সিমেন্টের খুঁটি আর কি।
টিনের বেড়ার পাশে কি রয়েছে? জলাভূমি।
আচ্ছা।
এটা কি সরকারি জায়গা?
এটা সরকারি জায়গা, এটা 16 নম্বর ওয়ার্ড।
কোন এলাকা এটা?